শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস বাংলা সাহিত্যের একটা মাইল ফলক তো বটেই, অনেকেরই হয়তো পড়া বা অন্তত নামটা খুব পরিচিত।
অবশ্যই।
আজ আমরা এই উপন্যাসটা নিয়ে একটু গভীরে যাব। আমাদের হাতে একটা বিশ্লেষণ আছে, দেবদাস এক বিয়োগান্তক প্রেমের উপাখ্যান।
হুম।
দেখি এই বিশ্লেষণটা আমাদের পরিচিত গল্পে নতুন কিছু আলো ফেলতে পারে কিনা।
ঠিক। উনিশশো সতেরো সালে প্রথম প্রকাশ। দেখুন, এটা কিন্তু শুধু একটা প্রেমের গল্প নয়, মানে তৎকালীন সমাজ, ওই যে উঁচু নিচু ভেদাভেদ আর ব্যক্তির ভেতরের টানাপোড়েন, সব মিলে একটা জটিল চিত্র।
হুম।
আর এই বিশ্লেষণটা আমাদের সাহায্য করবে দেবদাস, পারো আর চন্দ্রমুখী এদের সম্পর্কের যে স্তরগুলো বা ধরুন তাদের পরিণতির পেছনের কারণগুলো, সেগুলোকে আরেকটু স্পষ্ট করে বুঝতে।
আচ্ছা, আমাদের লক্ষ্য সেটাই, মূল বার্তাগুলোকে ওই বিশ্লেষণের আলোয় দেখা।
হ্যাঁ, একেবারে গোড়া থেকে, দেবদাস আর পারো।
তাহলে শুরু করি হ্যাঁ, ওদের সম্পর্ক দিয়ে। ওরা তো প্রতিবেশী ছিল, ছোটবেলার খেলার সাথী, সেখান থেকেই একটা মানে নিষ্পাপ ভালোবাসা তৈরি হয়। কিন্তু গল্পটা মোড় নেয় যখন দেবদাস কলকাতা থেকে পড়াশোনা শেষ করে ফেরে, তাই না? আর পারোকে বিয়ে করতে চায়।
ঠিক তখনই। আর এখানেই বিশ্লেষণটা একটা জরুরি দিক দেখায়। দেবদাসের ইচ্ছেটা হয়তো খাঁটি ছিল, কিন্তু যেই তার ধনী পরিবার বেঁকে বসল, পারোর পরিবারের সামাজিক আর আর্থিক অবস্থান নিচু বলে, তখনই দেবদাসের ভেতরের যে দ্বন্দ্ব সেটা সামনে চলে আসে।
হুম
বিশ্লেষণটা বলছে এটা শুধু পরিবারের চাপ না, দেবদাসের নিজের মধ্যেও একটা আভিজাত্যের বোধ, একটা সামাজিক সম্মান হারানোর ভয়।
মানে সে ঠিক জোর দিয়ে দাঁড়াতে পারল না।
পারল না, নিজের ভালোবাসার জন্য লড়তে সে ব্যর্থ হল। এটা একটা বড় পয়েন্ট।
আর এই ব্যর্থতা থেকেই কি তার মানে পতনের শুরু? ওই যে রাগের মাথায় পারোকে চিঠি লেখা?
হ্যাঁ, বলা যেতে পারে। বিশ্লেষণটা এই চিঠি লেখাকে দেখছে দেবদাসের একটা ইয়ে দুর্বলতা আর অভিমানের প্রকাশ হিসেবে। এটা শুধু পারোকে কষ্ট দেওয়া নয়, নিজের যে অপারগতা সেটা ঢাকার একটা চেষ্টাও হয়তো।
ও।
এরপরই তো পারোর বিয়েটা হয়ে যায় এক বয়স্ক বেশ ধনী বিপত্নিকের সাথে।
আর এই চূড়ান্ত বিচ্ছেদটাই দেবদাসকে ঠেলে দেয় ওই আত্মধ্বংসের দিকে।
একদম। সে আশ্রয় নেয় মদির মধ্যে, সান্ত্বনা খোঁজার চেষ্টা করে।
আর তখনই তো চন্দ্রমুখীর প্রবেশ কলকাতায় এক বাইজি পল্লীতে। এই চরিত্রটাকে বিশ্লেষণটা কিভাবে দেখছে?
হুম খুব ইন্টারেস্টিংলি, চন্দ্রমুখী এখানে শুধু একজন দয়ালু নর্তকী না, বিশ্লেষণ অনুযায়ী সে যেন দেবদাসের বিবেকের মতো।
বিবেকের মতো?
আচ্ছা।
হ্যাঁ।
সে দেবদাসের কষ্টটা বোঝে, তাকে ভালোবাসে নিঃস্বার্থভাবে, আর চেষ্টা করে ওই মদ আর হতাশা থেকে তাকে বের করে আনতে।
কিন্তু দেবদাস তো পারে না।
পারে না। সে পারোর স্মৃতি আর নিজের ওই অনুশোচনা, মানে ওখানেই বন্দী। চন্দ্রমুখীর ভালোবাসার গভীরতাটা সে হয়তো বোঝে, কিন্তু পুরোপুরি গ্রহণ করতে পারে না।
হুম।
হুম।
চন্দ্রমুখীর ভালোবাসাটা যেন একটা আয়নার মতো হয়ে যায়, যেখানে দেবদাস নিজের ব্যর্থতাগুলোই আর পরিষ্কার দেখতে পায়।
তার মানে চন্দ্রমুখীও শেষ পর্যন্ত তাকে ফেরাতে পারল না। অতিরিক্ত মদ্যপান, মানসিক কষ্ট, শরীর তো ভাঙবেই।
একদম। সে প্রায় ছন্ন ছাড়া হয়ে যায়, উদ্দেশ্যহীনভাবে ঘুরতে থাকে। বিশ্লেষণটা এই সময়টাকে একরকম মানে দেবদাসের প্রায়শ্চিত্ত বা নিজের ওপর নিজের শাস্তি হিসেবেও দেখে।
আর জীবনের একদম শেষে এসে মনে পড়ে পারোর কথাটা।
হ্যাঁ, পারোকে দেওয়া সেই কথা, মৃত্যুর আগে একবার দেখা করার প্রতিশ্রুতি।
সেই শেষ দেখাটা করতে গিয়েই তো উফ, কি করুণ পরিণতি, পারোর বাড়ির দরজার সামনেই।
হ্যাঁ, দরজার সামনেই মৃত্যু। আর পারো জানতেও পারে না প্রথমে।
আর যখন জানতে পারে,
তখন অনেক দেরি। সমাজ, পরিবার, লোকলজ্জা এইসবের বাধায় পারো আর দেবদাসকে শেষবারের মতো দেখতেও পায় না। এই দৃশ্যটা এটা ট্র্যাজেডিটাকে একদম চরমে নিয়ে যায়।
বিশ্লেষণটা কি বলছে এই মৃত্যু নিয়ে?
বলছে এটা শুধু শারীরিক মৃত্যু নয়, এটা তার আত্মার পরাজয়। তার জীবনের সব সম্ভাবনা যেন ওই বন্ধ দরজার সামনেই শেষ।
তাহলে এই বিশ্লেষণ থেকে আমরা কি কি মূল বিষয়ে পাচ্ছি? সামাজিক বাধা, শ্রেণীভেদ, এগুলো তো আছেই।
অবশ্যই। তবে বিশ্লেষণটা বিশেষভাবে জোর দিচ্ছে ব্যক্তির নিজের দায়িত্বের ওপর।
মানে?
মানে ভালোবাসার জন্য লড়াই করতে না পারা, ওই অভিমানকে প্রশ্রয় দেওয়া, হতাশা থেকে নিজেকে শেষ করে দেওয়ার পথ বেছে নেওয়া, এই ব্যাপারগুলো।
ঠিক।
আবার দেখুন, চন্দ্রমুখীর মধ্যে দিয়ে নিঃস্বার্থ ভালোবাসা আর আত্মত্যাগের একটা অন্য দিকও কিন্তু দেখানো হচ্ছে। মানে মুক্তির পথ হয়তো ছিল, কিন্তু দেবদাস
সে সেটা বেছে নিতে পারেনি বা চাইনি।
হ্যাঁ,
তার মানে দেবদাস শুধু পরিস্থিতির শিকার নয়, তার নিজের সিদ্ধান্ত, নিজের দুর্বলতা, এগুলো সমানভাবে দায়ী। বিশ্লেষণটা এদিকটাই তুলে ধরছে।
একেবারে। উপন্যাসটা এটাই দেখায় যে হ্যাঁ, সামাজিক চাপ খুব কঠিন, কিন্তু শেষ পর্যন্ত একজন মানুষ কোন পথটা বেছে নেবে, তার নিজের দৃঢ়তা বা দুর্বলতা, সেটাও তার ভাগ্য ঠিক করে দেয়। প্রেম, বিচ্ছেদ, অনুশোচনা, আত্মবিনাশ, এই গল্পটা ইসিলি তো আজও এত প্রাসঙ্গিক।
হুম আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন তাহলে শ্রোতাদের জন্য রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
এই যে বিশ্লেষণটা আমরা দেখলাম, এরপর কি মনে হয়, দেবদাসের এই ট্র্যাজেডির জন্য শুধু কি ওই সময়কার সমাজ আর তার পরিবারই দায়ী ছিল, নাকি দেবদাসের নিজের ভেতরের যে দ্বিধা, তার অভিমান, শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে না পারা, এই ব্যক্তিগত কারণগুলোই আসলে প্রধান হয়ে উঠেছিল? কোনটা বেশি দায়ী?
খুব ভালো প্রশ্ন। এটা নিয়ে ভাবলে উপন্যাসটা হয়তো অন্যভাবে পড়া যাবে।